আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে হাজির হয়েছি সকলের সামনে। আজকে আমি কথা বলবো আমাদের গোটা বিশ্বে কয়েকটি মহাদেশ রয়েছে, তো সেই মহাদেশ এবং মহাসাগর নিয়ে কথা বলবো। আমি সামনে একটি মানচিত্র দিয়েছি, এই মানচিত্র জাস্ট দেখানোর জন্য, তারপরে তথ্যগুলো আমি লিখে লিখে দিব এবং মুখেও বলবো। সবাই একটু মনোযোগ দিয়ে শুনি। আমাদের গোটা পৃথিবীতে মহাদেশ রয়েছে সাতটি। সাতটি মহাদেশের মধ্যে আমরা একটু লক্ষ্য করি, এই যে এটা হলো এশিয়া, এশিয়া মহাদেশ আয়তনে সবচেয়ে বড়। এটা হলো এশিয়া মহাদেশ। এটা হলো ইউরোপ, ইউরোপ মহাদেশ। এটা হলো আফ্রিকা, এই যে আফ্রিকা। এটা হলো ওশেনিয়া, এটা হচ্ছে ওশেনিয়া মহাদেশ। এটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। তাহলে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, ওশেনিয়া, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা, একটা হচ্ছে অ্যান্টার্কটিকা। এই যে অ্যান্টার্কটিকা, এটা হলো বরফে ঢাকা, যার কারণে এখানে কোনো দেশ নেই। তো এখন তথ্যগুলা আমরা একটু পড়ব। তার আগে এটা তো মহাদেশ গেল, এখন মহাসাগর। মহাসাগরের মধ্যে আমরা একটু লক্ষ্য করি, মহাসাগর রয়েছে আমাদের পাঁচটি। তার মধ্যে এই যে এটা, এটা হলো আটলান্টিক মহাসাগর, ঠিক আছে। এই পাশে হচ্ছে আমেরিকা, উত্তর আমেরিকা, আর এই পাশে হচ্ছে ইউরোপ এবং আফ্রিকা। আফ্রিকা মহাদেশ, এই যে আফ্রিকা মহাদেশ আর ইউরোপ মহাদেশে দুই পাশে, এক পাশে হচ্ছে ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা, আফ্রিকা মহাদেশ, আর এক পাশে হলো আমেরিকা, মাঝখানে হলো আটলান্টিক মহাসাগর। এই যে আমরা একটু দেখি, এটা হচ্ছে ভারত মহাসাগর, ভারত মহাসাগর। আর এটা তো আসলে মূলত গোল, এটাকে যদি আমরা জাস্ট ফোল্ডিং করে দিই তাহলে এই যে প্রশান্ত, এই পাশেও প্রশান্ত, এই পাশেও প্রশান্ত। যদি আমরা ম্যাপটাকে জাস্ট এরকম গোল করে দিই তাহলে এটা এক পাশেই পড়ে যাবে। এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, সবচেয়ে বড় এবং গভীরতম।
আর নিচের দিকে রয়েছে দক্ষিণ মহাসাগর, উত্তরে রয়েছে উত্তর মহাসাগর। এই তো পাঁচটা হলো মহাসাগর। তো আমরা একটু তথ্যগুলো নিব। এশিয়া মহাদেশ যে রয়েছে আমাদের, এই এশিয়া মহাদেশে আমাদের স্বাধীন দেশ রয়েছে 44টি। স্বাধীন দেশ রয়েছে 44টি এবং এই 44টি দেশই হলো জাতিসংঘের অন্তর্ভুক্ত বা জাতিসংঘের সদস্য। এই এশিয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ হলো চীন। আর গোটা বিশ্বের মধ্যে আয়তনে সবচেয়ে বড় হলো রাশিয়া। এই রাশিয়াকে নিয়ে একটি কথা প্রচলিত রয়েছে, কথা মানে এটা সত্য, সেটা হচ্ছে এই রাশিয়া দেশটি দুইটি মহাদেশের মধ্যে অবস্থিত, একটা হলো ইউরোপ, একটা হলো এশিয়া। আমরা এই যে হলুদ, এই হলুদ পুরোটাই হলো রাশিয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে দুইটা মহাদেশের মধ্যে অবস্থিত, একটা এশিয়া মহাদেশ, এই এশিয়া মহাদেশের মধ্যে বেশিরভাগ মানে 77% রয়েছে এশিয়া মহাদেশের মধ্যে, আর 23% হচ্ছে ইউরোপ মহাদেশের মধ্যে। তবে এটাকে ইউরোপের দেশ হিসেবে গণ্য করা হয়, কারণ এর বসবাসের জন্য যে জায়গা, মূলত এত বড় একটা দেশের বেশিরভাগ জনসংখ্যা বাস করে এই ইউরোপের মধ্যে যে 23% এলাকা রয়েছে এর মধ্যেই বাস করে বেশিরভাগ মানুষ। এবং এই রাশিয়ার রাজধানী কিন্তু মস্কো। এই মস্কো হলো ইউরোপের যে 23% জায়গা রয়েছে ইউরোপ মহাদেশের মধ্যে, সেই এলাকার মধ্যে হচ্ছে মস্কো অবস্থিত। এবং এখান থেকে যাবতীয় প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়, যার কারণে রাশিয়াকে ইউরোপের দেশ হিসেবে গণ্য করা হয়। এবং সেজন্যই আমরা বলি যে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ হলো চীন। আচ্ছা, এবং সবচেয়ে ক্ষুদ্রতম হলো মালদ্বীপ, ঠিক আছে? এই যে মালদ্বীপ, সবচেয়ে ক্ষুদ্রতম হলো মালদ্বীপ আর সবচেয়ে বড় হলো চীন। আর রাশিয়াকে নিয়ে কি ঘটনা সেটা তো আমরা জানতেই পারলাম। এবং মালদ্বীপ হলো একটি দ্বীপরাষ্ট্র। এই যে মালদ্বীপ, হ্যাঁ, মালদ্বীপ হলো দ্বীপরাষ্ট্র, প্রায় 1000-এর বেশি দ্বীপ নিয়ে গঠিত হলো এই মালদ্বীপ। আচ্ছা, এশিয়া, এই যে এশিয়া মহাদেশের উচ্চতম স্থান হলো মাউন্ট এভারেস্ট, যেটা চীন এবং নেপালে অবস্থিত। চীন এবং নেপালে অবস্থিত। এগুলো যদি তোমরা একটা খাতা নিয়ে লিখে নাও, তাহলে তোমাদের এই বই খুঁজে খুঁজে এত কিছু পড়তে হবে না। হ্যাঁ, বই খুঁজে খুঁজে এত কিছু পড়ার কোনো দরকার নাই। আমরা জানি যে এশিয়া মহাদেশের সবচেয়ে উঁচু স্থান হলো মাউন্ট এভারেস্ট, যেটার উচ্চতা হলো 29,000 29,029 ফুট, 29,029 ফুট অথবা 8,848 মিটার। আচ্ছা, এশিয়া মহাদেশের নিম্নতম স্থান হলো মৃত সাগর। এশিয়া মহাদেশের নিম্নতম স্থান হলো মৃত সাগর। এটি ইসরায়েল ও জর্ডানে অবস্থিত। এটি ইসরায়েল ও জর্ডানে অবস্থিত। আচ্ছা, এখন আসি আমরা ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশে স্বাধীন দেশ রয়েছে 48টি। ইউরোপ মহাদেশে স্বাধীন দেশ রয়েছে 48টি, তার মধ্যে জাতিসংঘের সদস্য হলো 46টি। দুইটি রাষ্ট্র জাতিসংঘের সদস্যপদ নয়, একটা হলো ভ্যাটিকান সিটি আর একটা হলো কসোভো, মানে কসোভো। আচ্ছা, ভ্যাটিকান সিটিটা কিন্তু মানে ভ্যাটিকান সিটি নিয়ে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে মানে একটা দেশের মধ্যে আরেক দেশ, হ্যাঁ, ভ্যাটিকান সিটি। এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো, এটা খুবই মজার যে মানে ভ্যাটিকান সিটি হলো এমন একটা দেশ, ছোট্ট, একেবারেই ছোট্ট, হ্যাঁ, এক দেশের মধ্যে আরেক দেশ, এটাই হলো ভ্যাটিকান সিটি। শুধু এটুকু আপাতত মনে রাখো। আর কসোভো, এই দুইটা দেশ হচ্ছে জাতিসংঘের সদস্য নয়। আর আয়তনে সবচেয়ে বড় বলা হয় রাশিয়াকে, যেহেতু আমি আগেই বলেছি যে রাশিয়াকে ইউরোপ মহাদেশের দেশ হিসেবে গণ্য করা হয়, যদিও ইউরোপের মধ্যে এর মাত্র 23% এলাকা অবস্থিত। এই। আর সবচেয়ে উঁচু জায়গা হচ্ছে এলব্রুস পর্বত, যেটা রাশিয়াতে অবস্থিত। সবচেয়ে উঁচু হচ্ছে এলব্রুস পর্বত, যেটা রাশিয়াতে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা হলো 5654 মিটার, সরি 5642 মিটার অথবা 18,510 ফুট। এবং সবচেয়ে নিচু জায়গা হলো কাস্পিয়ান সাগর, সেটাও রাশিয়াতে। কাস্পিয়ান সাগরটা হলো রাশিয়াতে অবস্থিত। এবারে যে আফ্রিকাতে আসি, আফ্রিকাতে স্বাধীন দেশ 54টি এবং সবগুলোই এনইউ এর সদস্য, মানে ইউএন, এনইউ বলছি, ইউএন এর সদস্য, ইউনাইটেড নেশন বা জাতিসংঘের সদস্য। আর সবচেয়ে উঁচু জায়গা হলো এবং সবচেয়ে এই আফ্রিকার মধ্যে সবচেয়ে উচ্চতম জায়গা হলো কিলিমাঞ্জারো, যেটার উচ্চতা হলো 5895 মিটার অথবা 19,341 ফুট। আর সবচেয়ে নিম্নতম হলো লেক আসাল বা আসাল হ্রদ, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে মাইনাস 155 মিটার অথবা -509 ফুট এবং সেটা হলো আফ্রিকার একটা দেশ জিবুতি, জিবুতিতে অবস্থিত। আচ্ছা, এবং এই আফ্রিকা মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম এলাকা হলো আলজেরিয়া আর সবচেয়ে ক্ষুদ্রতম হলো সিচেলিস। এবার চলে আসি আমরা এই যে উত্তর আমেরিকা মহাদেশ। উত্তর আমেরিকা মহাদেশে দেশ হলো, স্বাধীন দেশ হলো 23টি এবং 23টি হচ্ছে ইউএনের সদস্য। আর সবচেয়ে বড় হলো কানাডা, এই যে কানাডা, হ্যাঁ, পিঙ্ক কালার করা, এই কানাডা হচ্ছে সবচেয়ে বড় উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে। আর সবচেয়ে ক্ষুদ্র হলো সেন্ট কিটস অ্যান্ড নেভিস, এই দ্বীপরাষ্ট্র এই যে এখানে আছে আর কি, সেন্ট কিটস অ্যান্ড নেভিস এখানে। আর সবচেয়ে উঁচু হলো মাউন্ট ডেনালি, যেটা ইউএসএতে অবস্থিত। আর সবচেয়ে মানে এর উচ্চতা হলো, মাউন্ট ডেনালির উচ্চতা হলো 6198 মিটার এবং বা 20,830 ফুট। এবং সবচেয়ে নিচু জায়গা সেটা হলো ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা, এটা ইউএসএতে অবস্থিত এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 86 মিটার উঁচু, মানে নিচু আর কি, সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু হচ্ছে -86 মিটার অথবা -282 ফুট। এটা হচ্ছে আমাদের উত্তর আমেরিকা মহাদেশ। তো এখানে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে হবে। আচ্ছা, এটা আমি কথা বলবো আরেকদিন, অসুবিধে নাই। আর একটা মহাদেশ থাকলো আমাদের, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে স্বাধীন দেশ রয়েছে 12টি এবং 12টি স্বাধীন দেশই হচ্ছে জাতিসংঘের সদস্য। সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে, মানে সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল, এই যে পিঙ্ক কালার, এটা হচ্ছে সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল। এবং সবচেয়ে ছোট হলো সুরিনাম, এই যে একদম ছোট, সবচেয়ে ছোট দেশ হচ্ছে দক্ষিণ আমেরিকার সুরিনাম। সবচেয়ে উঁচু হচ্ছে অ্যাকনকাগুয়া পর্বত, অ্যাকনকাগুয়া পর্বত, যেটা হচ্ছে 6960 মিটার উঁচু। আর সবচেয়ে নিম্নতম জায়গা হচ্ছে Laguna del Carbon, Laguna del Carbon, যেটা হচ্ছে আর্জেন্টিনাতে, আর্জেন্টিনায় অবস্থিত। এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 105 মিটার নিচু অথবা মানে -105 মিটার নিচু। তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, ওশেনিয়া মহাদেশ। ওশেনিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে অস্ট্রেলিয়া।
আর সবচেয়ে ছোট হচ্ছে নাউরু, সবচেয়ে ছোট হচ্ছে নাউরু। আর এই মহাদেশের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা হচ্ছে পুঞ্চাক জায়া পর্বত, যেটা 4884 মিটার উঁচু অথবা 16,024 ফুট উঁচু। আর নিম্নতম স্থান হলো আয়ার হ্রদ, যেটা অস্ট্রেলিয়ায় অবস্থিত। আয়ার হ্রদ, এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে -15 মিটার নিচু অথবা -49 ফুট নিচু। এবং সর্বশেষ রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশ, এটা বরফে আবৃত এবং এখানে কোনো আলাদা করে দেশ নাই, যেহেতু এটা মানুষের বসবাসের জন্য উপযোগী নয়। এই আমি যে তথ্যগুলো বললাম, আশা করি সবার কাজে লাগবে। কাজে না লাগলে তো আসলে হলো না।
এই যে আমি তথ্যগুলো লিখে দিয়েছি, আপনারা সবাই দেখে দেখে নোট করে নিয়েন। যেখানে যে মহাদেশ সেই জায়গায় আমি তার নাম লিখেছি এবং মোট দেশ কয়টি, জাতিসংঘের সদস্য কয়টি, সবচেয়ে বড় কোন দেশ, ছোট কোন দেশ, উঁচু কি নিচু কি, এবং তাদের উচ্চতা সহ আমি লিখে দিয়েছি। উত্তর আমেরিকা, এই যে দক্ষিণ আমেরিকা, স্বাধীন দেশ কয়টি, বড় ব্রাজিল, ছোট সুরিনাম, উঁচু নিচু সব কিছু রয়েছে। হ্যাঁ, আর এই যে ইউরোপ মহাদেশ, স্বাধীন দেশ 48, ইউএনভুক্ত 46, এগুলো সব কিছু লেখা আছে। আপনারা জাস্ট খালি এখানে খাতা একটা হাতে নিয়ে নোট করে ফেলবেন। এই যে এশিয়া, এশিয়ার দেশ রয়েছে, স্বাধীন দেশ 54, সবগুলো ইউএনভুক্ত, সবচেয়ে বড় চীন, ছোট মালদ্বীপ। যেগুলো আমি মুখে বলেছিলাম সবগুলোই আসলে এখানে লেখা হয়ে গেছে। এই যে ওশেনিয়া। আপনারা সবাই ভালো মতো পড়াশোনা করেন, সবার জন্য অনেক দোয়া।